Hi everyone, this is Liton Das.
Pakistan super league P S L খেলতে দেশ ছেড়েছেন লিটন দাস। মঙ্গলবার সকাল দশটার ফ্লাইটে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। পিএসএল এ করাচি কিংসের হয়ে মাঠ মাতাবেন এই বাংলাদেশি তারকা। তার আগে গত সোমবার পিএসএল খেলতে পৌঁছেছেন রিশাদ হোসেন। পিএসএল এর এবারের আসরে তারকা খচিত করাচি কিংসের হয়ে খেলবেন লিটন দাস। তাকে পুরো আসরের জন্য এনওসি দিয়েছে বিসিবি। পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেওয়া একটি ছবি দিয়ে নিজের ফেসবুক পোস্টে দোয়া ও সমর্থন চেয়েছেন লিটন। এই তারকা লিখেছেন, করাচি কিংসের হয়ে পিএসএল খেলতে পাকিস্তান যাচ্ছি, সামনে রোমাঞ্চকর সময়, সবার কাছ থেকে প্রার্থনা এবং সমর্থন কামনা করছি। এর আগেও ফ্রাঞ্চাইজি লিগ খেলেছেন লিটন দাস। সিপিএল, আইপিএল, কানাডার গ্লোবাল টি টোয়েন্টিও খেলেছেন এই তারকা ক্রিকেটার। এবার খেলবেন পিসিএলে। করাচিতে লিটনের সতীর্থ হিসাবে পাবেন অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার ডেভিড ওয়ার্নার, নিউজিল্যান্ডের pacer Adam Milne, Kyle James, batter Finn Allen, Tim Seifert ও পাকিস্তানের শান মাসুদের মতো বড় তারকাদের। পিসিএল এর এবারের আসর মাঠে গড়াবে এগারোই এপ্রিল। বারোই এপ্রিল মুলতান সুলতানসের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে লিটনের karachi kings. লিটন ছাড়াও পিসিএল এর এবারের আসরে খেলবেন রিশাদ হোসেন ও নাহিদ রানা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।